বন্ধ করে নিলাম, আমার পরিবারে আমন্ত্রণ রইল, আমার পরিবারে এসে একটু পদধূলি দিবেন।
তাই নাকি?
আসলে ফেসবুকে আমরা পাগল হয়ে যাচ্ছি,
হায় হায়, আমরা আমি এই জন্যই ইউটিউবে লাইভ শুরু করে দিয়েছি।
মারাত্মক বিষয়।
ইউটিউবে লাইভ করতেছি, মানে ফেসবুক তো এমন একটা অবস্থায় নিয়ে যাচ্ছে, ফেসবুকে কাজ করা আস্তে আস্তে কমে যাচ্ছে আগ্রহ, তাই ইউটিউবের দিকে একটু নজর দিচ্ছি। যাই না ইউটিউবে কাঙ্ক্ষিত সাফল্যে পৌঁছাবো নাকি না পৌঁছাবো না।
অবশ্যই অবশ্যই একদিন না একদিন কাঙ্ক্ষিত স্বপ্নে পৌঁছে যাবেন প্রিয় দাদা ভাই, এটা নিয়ে কোনো চিন্তা নাই,
আচ্ছা, তো এইখানে একটা জিনিস ভালোই লাগে, এইখানে মানুষের সাথে অত টাচ না থাকলেও ফেসবুক আপনাকে অটোমেটিক্যালি সাজেস্ট করে সাজেস্ট করে অন্য জায়গায় কিন্তু ভিডিওটা পৌঁছে দেয়। কিন্তু ফেসবুক এমন এক জিনিস তৈরি করেছে, মায়ের বাপ, আপনি যদি ভিডিও ছাড়েন, মানুষের ভিডিও দেখেন, তাহলে আপনার ভিডিও দেখবে মানুষ, আর না হলে দেখবে না।
এটাই বাস্তব।
এটাই বাস্তব। আর ইউটিউবে অ্যালগোরিদমটা খুব ভালো লাগে, কারণ ইউটিউবে কোনো যদি হ্যাঁ ছাড়েন তাহলে
মানে ভিডিও ছাড়েন তাহলে অ্যালগোরিদম এমনিতে আপনার ভিডিও অন্য অন্য অন্যজনের কাছে পৌঁছে দিবে।
এটাই হচ্ছে বাস্তব।
আর এখানে একজনের বাড়িতে গেলে ও আপনার বাড়িতে আসবে, না হলে আসবে না। এই হচ্ছে ফেসবুক। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বিশেষ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভ চলছে,
লাইভ আমি তো জানি না দাদা ভাই যে আপনি লাইভ করছেন।
হ্যাঁ লাইভ চলছে, তাই না? এই লাইভ চলছে, আমরা
তো লাইভ প্রোগ্রামে যারা এই যুক্ত আছেন বা যারা দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই, শুভকামনা জানাই। এই শুভ দুপুরবেলায় আপনারা আসলেই অনেক ভালো আছেন, ভালো থাকবেন।
এখন লাইভ চলছে,
এটা ছিল
হুম এখন লাইভ চলছে।
জ্বালাইয়া গেলাম আগুন নিভাইয়া গেলা না, ও বন্ধু জ্বালাইয়া,
হয়তো চারিদিকে
ও বন্ধু জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না।
মন থেকে চলে আসলো তাই বলে ফেললাম, করার কিচ্ছু নাই। গতকালকে একটা লাইভ প্রোগ্রামে ঢুকেছিলাম, ওর ডায়লগ ছিল,
হ্যাঁ,
সকালে কিস্তি তাড়াতাড়ি দেন, নাহলে সকালে কিস্তি দিতে পারবো না। এই হচ্ছে অবস্থা। তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, নাহলে লাইভ প্রোগ্রাম কিন্তু আসলে জমজমাট হবে না। তো সবাই যুক্ত হয়ে যান, উড়াধুরা লাইভ চলছে। সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে, ভালোবাসা থাকবে।
ইয়েটা করায়
মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, ও মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে। প্রিয়ানাথ বর্মন লিখেছেন ওয়াও, thank you. আপনি কোথা থেকে দেখছেন দাদা একটু বলবেন।
না নে না নে না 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 না।
সেই হাই হাই।
হুম হুম।
তুই না।
হ্যাঁ,
হুম।
আসলে লাইভ প্রোগ্রামে অডিয়েন্স কম থাকলে সেইভাবে জমে ওঠে না। আর যখন দেখবেন অনেক কমেন্ট আসছে, প্রোগ্রাম জমজমাট, তখন আসলে নিজেকেও ভালো লাগে, অডিয়েন্সদেরও অনেক ভালো লাগে। জমজমাট লাইভ সামনে হবে আশা করি। প্রথম প্রথম তো একটু অডিয়েন্স কম হবে, এটাই স্বাভাবিক, এটাতে মনে করার কিছু নাই।
শুকলাই শুকলা
আমি হারিয়ে যাব কোনো একদিন,
জামাইয়ে দেখি নাই মিষ্টি
আমি হারিয়ে যাব কোনো একদিন,
না। আশা পূরণ হবে নাই। একদিন হলে খিলাবে তো, কেমন মিলাছে মিলাও, তোমাকে তো খিলাবে।
সেই দিন শত খুঁজলেও পাবে না।
সাউন্ড রিফ্লেকশন হয়ে
আমি হারিয়ে যাব একদিন।
ফেসবুকের মধ্যে সাউন্ড রিফ্লেকশন। কি হয়েছে ফোনটা তাহলে?
ওই ম্যাডাম,
আসলে যখন লেজি হয়, প্রত্যেকটা জিনিস প্রত্যেকের জীবনেই যখন বয়স হয়ে যায় তখন আসলে তার পাওয়ার, তার যে কার্যক্ষমতা আস্তে আস্তে লোপ পায়, এটাই স্বাভাবিক।
টাকা চা চা খাইবে বানিয়ে দাও।
একটা রোগ ধরলে রোগ ধীরে ধীরে সারবে, না হলে সারবে না, হয়তো এক সময় চলে যেতে হবে। তো মোবাইলেরও এরকম সমস্যা হতে পারে, যখন মোবাইল পুরনো হয়ে যায় তখন হ্যাং মারবে, কথা স্লো যাবে, ভিডিও আপলোড হতে দেরি হবে, এটাই স্বাভাবিক, এটা কোনো ব্যাপার না। অলরেডি পাঁচজন যুক্ত হয়ে গেছেন।
কুবাই তুইও গেছে।
না আসতেছেন, দুই একটা কমেন্ট রেখে যান, তাহলে বুঝতে পারবো যে আপনারা আসছেন। কিন্তু উপরে ওয়াচিং এ দেখাচ্ছে আপনারা আসছেন, কিন্তু আসলে আমরা বুঝতে পারতেছি না আপনি কে, কোথা থেকে, কিভাবে প্রোগ্রামটা আমাদের উপভোগ করছেন, এটা একটু বলবেন।
করছেন।
একটা কমেন্ট রেখে গেলে আমরা বুঝতে পারবো যে আপনি আসছেন আমাদের মাঝে। জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না, ও বন্ধু জ্বালাইয়া,
হায় হায়, জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না। হায় হায়,
ও বন্ধু জ্বালাইয়া, ও বন্ধু জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না। ঠিক আছে ভাই, যুক্ত হয়ে যান। আপনি আমাদের লাইভ প্রোগ্রাম দেখতেছেন, একটু যুক্ত হয়ে দুটি কথা আপনার মোবাইলে একটু হাত দিয়ে হোক মুখ দিয়ে হোক বলেন, তাহলে আমরা এখান থেকে বুঝতে পারবো যে আপনি কে, প্রোগ্রামটা কেমন হচ্ছে, আমাদের কথাগুলো কেমন শোনা যাচ্ছে, আপনি একটু বলে যাবেন।
না বললে তো বুঝবো না, তাই না? যেই প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হইল,
স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, সেই প্রেম তুমি আমাকে দিও,
যেই প্রেম আমি সেই প্রেম আমাকে দিও, জেনে নিও, তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে।
জেনে নিও তুমি আমার প্রাণের চেয়েও প্রিয়, তুমি আমার প্রাণের চেয়েও প্রিয়।
দুই পাগল, হায় হায়,
ব্যাপারটাই আলাদা।
জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের ভিতর যায় ভেসে। আহা,
হ্যাঁ,
হ্যাঁ, তো ঠিক আছে, আজকে এখানেই শেষ করব। বিশ মিনিট করলাম, বিশটা মিনিট হয়ে গেল আমি বুঝতেই পারলাম না। হ্যাঁ, বিশটা মিনিট হয়ে গেল বুঝতেই পারলাম না যে বিশ মিনিট হয়ে গেল, ব্যাপারটাই আলাদা না। তো যাই হোক, ফার্স্ট লাইভ ইউটিউবে ব্যাপারটাই আলাদা, তাই না? তো যাই হোক, আপনারা যে যে কয়জনে যুক্ত হয়েছেন তাদের জন্য চিরকৃতজ্ঞ হয়ে রব। ধন্যবাদ আপনাদেরকে, ভালোবাসা জানাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ।
অসাধারণ মন্তব্য দিয়েছেন প্রাণপ্রিয় Digi ভাই।
Thank you so much.
ভক্তের অধীন ভগবান।